ও এসে আমাকে পরিপূর্ণ করেছে। বাবা হওনি তো বুঝতে পারছো।
যে একবার বিয়ে করেছে তাকে যে কাউকে জিজ্ঞাসা করেন কি আবার বিয়ে করতে চান, মারাত্মক লাগছে।
ভীষণ সুপুরুষ এবং রাহুলকে পাঞ্জাবি পরলে খুব সুন্দর দেখায়।
আচ্ছা রাহুল, এবার কি একটা কার্তিক আসবে?
আমার তো ইচ্ছা আছে।
এটা কিন্তু কার্তিক।
সিঁদুর মাখা রূপে বউকে কেমন লাগছে আগে বলো।
অসাধারণ,
বাবা, আরেকবার একটু অসাধারণ বলো দেখি।
অসাধারণ,
না সত্যি সত্যি একে অপরকে একটু কমপ্লিমেন্ট করো দেখি আজকে দশমী।
মারাত্মক লাগছে,
না, ও তো আমাকে দেখেই যবে থেকে বিয়ে হয়েছে প্রত্যেক বছর এটা আমার মিস হয় না। এক বছরে মিস হয়েছে যেবারে আমরা ভিয়েতনাম গেছিলাম, আগের বার তার আগের বার দু হাজার তেইশে মিস হয়েছিল। আর বাকি আমরা আমাকে দেখেই এই প্রত্যেক বছর। আর রাহুল একটু কমপ্লিমেন্ট কম দেয়, তবে রাহুলের ক্ষেত্রে আমি কমপ্লিমেন্ট দিচ্ছি, আমার অসুবিধা নেই। আহ ভীষণ সুপুরুষ এবং রাহুলকে পাঞ্জাবি পরলে খুব সুন্দর দেখায়।
মারাত্মক লাগছে,
রাহুলকে সবকিছুতেই খুব সুন্দর দেখায়। যখন রাহুল ওর মুখটা বন্ধ রাখে তখন আমার বেশি সুন্দর লাগে ওকে, মুখটা খুললেই আমার আর ভাল লাগে না।
মানে আদিত্য ক্যারেক্টারের মতো।
হ্যাঁ, রাহুল সবসময়ের জন্য সুন্দর।
কেন মুখ খুললে কি করে, মানে কি বলে?
ও বহুত কথা বলে আর বহুত বাজে কথা বলে, এটাই। ওর মুখ বন্ধ থাকলে আমার ওকে জীবনে খুব ভালোবাসি, আর মুখ খুললে আমার আমি শেষ হয়ে যাই।
বেশ বল, মুখ বন্ধ থাকলে বেশ।
হ্যাঁ, বেস্ট বয়, মুখ খুললে একদম সব থেকে খারাপ।
আচ্ছা রাহুলকে কোন দেবতার সঙ্গে তুমি তুলনা করতে চাও? মানে দেবতার মতন ব্যাপার স্যাপার রয়েছে,
না, কারোর সাথে তুলনা করবো কেন? দেবতার সাথে দেবতার স্থান আলাদা জায়গায় আর রাহুলের স্থান আলাদা জায়গায়।
রাবণ
তবে ও নিজেকে নিজে অসুর বলে।
ওই জন্য তুমি অসুরকে মিষ্টি খাওয়াচ্ছিল, ভিডিও করছিল।
আর কারোরটা করেনি দেখ সবার আগে।
খুব অবহেলিত,
খাওয়াচ্ছে আমার কি মনে হচ্ছিল?
খুব অবহেলিত অসুর।
এই এই বিষয়ে কিছু বলতে চাও?
কেন আগে ও বেচারা, হ্যাঁ,
এই যে বললো অবহেলিত, কিছু বলতে চাও?
না আমি না, অ্যাকচুয়াল অসুর।
ওর মায়া, ওর ওর দুনিয়ায় বাইরে সবার প্রতি খুব মায়া, নিজের বউ বাদে, বুঝলি তো? তো তাই জন্য অসুরকে কেউ খাওয়াচ্ছে না, মায়া আমি যেহেতু খাইয়েছি ওটা আগে ও প্যান প্যান করেছে, বুঝেছিস?
অভিযোগ অভিযোগ রাহুল দাস এসব
ডিফেন্ড করবে?
আমি হার স্বীকার করে নিয়েছি।
ও তুমি সেদিনের মতো আবার মেনে নিয়েছো?
আমি তো একটা বিরাট একটা মন্ত্র জেনেছি, যা বলবে ওই দেখেছিলে বজরঙ্গি ভাইজান,
আচ্ছা,
হুম।
আচ্ছা, আজকে আইরাকে শাড়ি পরানো হলো, কি বলবে, একটু একটু করে চোখের সামনে।
প্রথমেই বলি, আয়রাকে আরো অনেক রকম ভাবে আমরা সাজাবো ভেবেছিলাম, সেটা হয়ে ওঠেনি,
না, এরাকে অ্যাকচুয়ালি সত্যি কথা আমরা অনেক সুন্দর সুন্দর করে সাজাবো ভেবেছিলাম, সেটা হয়ে ওঠেনি কিছু কারণবশত, মানে আমাদের ফল্ট ছিল না, অন্য একটা কারণবশতই হয়নি, জামাগুলো হয়নি।
তাই জন্য এবার পুজো আমার নতুন কিছু হয়নি।
আচ্ছা ঠিক আছে, এটা থাম। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আয়রাকে শাড়িটা আমার পরানো খুব ইচ্ছে ছিল, কারণ বাঙালির একটা ঐতিহ্য এবং ভারতীয় নারীদের একটা কি বলবো সব থেকে সুন্দর পোশাক বলা হয় শাড়ি। আর আজকে দুর্গাপুজো বলে কথা, সাদা লাল শাড়ি বিজয়ের দিনে পরবে না এটা হয় না, তাই আমি আমিও পরেছি সাদা লাল, আর আমার মেয়েকেও সাদা লাল পরিয়েছি।
কিন্তু ওর খুব কষ্ট হয়েছে, ঘেমে নিয়ে গেছে।
না না, সে ওই ওখানে যে কোনো কিছু পরাবি, হাতখানা জামা পরিয়ে নিয়ে গেলেও ঘামতো।
এই যে
তো
কিন্তু কিন্তু আমি দেখলাম সবকিছুর সঙ্গে মানিয়ে নেওয়া একটা বাচ্চা, এইটা ভীষণ আজকে দেখলাম।
ভীষণ ভীষণ ও সবকিছুর সাথে মানিয়ে নেয়।
আগে আরো ভালো ছিল, সবার কোলে যেত, এখন আর যেতে চায় না।
এখন এইটা একটা ব্যাপার, যত বড় হচ্ছে।
আয়রা হওয়ার পর না প্রথম পুজো, রাইট?
মানে হ্যাঁ, মানে সেন্স অবস্থায়, কারণ আগের বার এক মাস বয়স ছিল।
তখন বেরোতেও পারোনি।
না, আমি আমি শুধু একদিনের জন্য বরণ করতে ওইটুকু সময় গিয়েছিলাম, তারপর চলে এসেছিলাম আমি।
না না, ও বোধহয় গিয়ে বল। এইবার তাই জন্য পুরো প্রচুর ঘুরিয়ে দিয়েছি প্রীতিকে পুজোয়।
হ্যাঁ, মানে ঘুরিয়েছি মানে প্যান্ডেল হপিং হয়নি, আমরা প্রচুর খেয়েছি, ড্রাইভে গেছি, এসব করেছি।
এবং তার সাথে সাথে মায়ের কাছে এক্সট্রা চাওয়া কিন্তু, মানে এক্সট্রা মানুষের জন্য।
এক্সট্রা মান এক্সট্রা আমার জীবনে নয়, ও আমার জীবনে সবটা জেদি, মানে ও ও এসে আমাকে পরিপূর্ণ করেছে। বাবা হওনি তো বুঝতে পারছো, তাই বলছে এক্সট্রা হয়েছে।
এটা দারুণ হয়েছে।
মানে
না না, এটা এটা কাটি
না না কাঁদিস না,
কাটছি,
না।
যেদিকে বলছি
শুভশ্রী ডায়লগ পুরো পুরো ঘুরে আসলো।
হ্যাঁ সত্যি শুভশ্রীর কেসটা ঘুরে আসলো।
না না, ও আমি দেখছি কিছু একটা করে কেটে দিই, সেটা কিছু একটা করে ওকে কিভাবে মা করা যায় আমরা দেখি,
না না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এটা রাখো।
হ্যাঁ, যেটা
না না, এটা কাটিস না, আমি বলছি অ্যাকচুয়ালি কাটিস না, এটা আমি বলছি, এটা দেখো
আমি কেটে দিয়েছি, আমি কেটে দিয়েছি।
আর ওরা এডিট করবে।
অ্যাকচুয়ালি জেডি ওভাবে এক্সট্রাটা বলতে চাইনি, ওর কাছে শব্দ ছিল না। অ্যাকচুয়ালি জেডি বলতে চেয়েছিল না, হ্যাঁ মানে যে নতুন মানুষটা এসেছে, হ্যাঁ যে নতুন মানুষটা এসেছে তার জন্য কি চাওয়া, তার জন্য তো সবকিছু, তার জন্য তো সে দিন রাত চাইছি সে ভালো থাকুক, সুস্থ থাকুক।
মানে ও বলছে আরো বেশি চাওয়া, অ্যাকচুয়ালি ইংলিশ মিডিয়ামের তো
আর সে একদম আমাদেরকে এসে পরিপূর্ণ করেছে, সে সব থেকে বেশি স্পেশাল। তো আর কি বলা যায়, মানে মা আমাকে যে ওকে দিয়েছে এটার জন্য আমি ধন্য ধন্য ধন্য, বাস।
আচ্ছা রাহুল, এবার কি একটা কার্তিক আসবে?
আচ্ছা, বাবা মা হওয়ার পর পুজোটা
হ্যাঁ এটা কিন্তু কার্তিককে,
আমার তো ইচ্ছা আছে।
ও
আমার নেই, বিশ্বাস করো, আমার আয়রাই আমার জন্য কার্তিক, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, মা দুর্গা সব, আমার একদম হচ্ছে না।
না মানে কার্তিক না, মানে দুটো থাকলে ভালো হয় না, মা ঠিক করবে
হ্যাঁ, আর কার্তিকে কেন, যদি লক্ষ্মীও আসে?
কিন্তু প্রীতি কিন্তু কার্তিকের কানে কানে অনেক কিছু বলছিল আজকে।
বোধহয় বলছিল কিছু।
হ্যাঁ অনেক কিছু বলছিল।
অনেক কিছু বলছিল।
মানে আমার লক্ষ্মী,
না, একদমই না।
এসে গেছে, তুমি এসো আমার
কার্তিক, সরস্বতী দুর্গা যা ইচ্ছা, মানে দুটো হলে কি হয়, মারপিট করবে, জিনিস ভাঙবে।
আর কার্তিক লক্ষ্মী না কেন, একটা মানুষ আসবে, ঠিক আছে?
আরে ওইটাই মানে আমরা ছেলে মেয়ে হিসাবে বোঝা।
হ্যাঁ, তো যাই হোক, না আমি একদম একটা সন্তানে খুব খুশি আছি।
এমনি আয়রা জিনিস ভেঙে দিচ্ছে, আমার নাকে চামচ দিয়ে মেরে ফুটিয়ে মানে ফুলিয়ে দিচ্ছে, খিমচে।
তুমি চাইছো যে দুজন মিলে করুক,
হ্যাঁ কি হবে, দুজন হলে কি হবে, ওকে মারবে, ও ওকে মারবে,
হ্যাঁ, রাহুলের বরাবরেরই খুব শখ, এবং রাহুলের সবকিছুতেই সবকিছুতেই দুবার, মানে বুঝলে তো, সবেতেই
এটা এটা এটার
এটা তো
সবকিছুতেই
মানেটা
লোক
দুবার।
বুঝলাম না।
অন্য মানে করবে
বুঝলাম না
দুবার না চাইছি, মানে দুটো, মানে সবকিছুতেই দুটো। এবার
সেইটা না।
কিছুই দুবার দুবার।
হ্যাঁ
দুটো মানে এক হাতে একটা জিনিস দিলে বলে আরেকটা, মানে ছোট বাচ্চারা হয় না, আয়রাও ওরকম হয়েছে দুটো, দু হাতে দুটো, আমার দাদা ওইরকম দু হাতে দুটো, আর সব হ্যাঁ দুটো আর কি।
দুটো দুবার না দুটো।
রাহুল দা বলছে আমি তো শুধু প্রীতিকেই বিয়েটা করলাম, কি করে প্রীতি করলো দুবার?
হ্যাঁ, ওর ইচ্ছে আছে তো আরেকটা বিয়ে করার, পেরে উঠছে না শুধু, বুঝছো না। তো যাই হোক, ও
বলে
তুমি বলে দাও তোমার কি ইচ্ছা।
রাহুল, তুমি নাকি আবার বিয়ে করতে চাইছো যে প্রীতি বলছে?
যে একবার বিয়ে করেছে তাকে যে কাউকে জিজ্ঞাসা করে কি আবার বিয়ে করতে চান,
মা,
আমি তো বিয়েটাই করে রাখতে চাই না, আমি তো ছেড়ে দেবা খেদে বাঁচি ব্যাপারটাই আছি, বুঝলে তো। আর তোমার কি যেন বলছিলাম যে কার্তিক ফার্তিক, যে কার্তিক ফার্তিক বললে আবার বলে ফার্তিক বলছে, বলা যাবে না।
আর বলিস না কিছু,
যেই দেখো যদি চলে আসে কোনো কেউ আরেকজন তাহলে সেটা আলাদা কথা, কিন্তু আমি একটাতেই খুশি।
ব্যাস এইটুকুই জানাচ্ছিল।
আর তার মানে আমাদের তার মানে খবরটা আছে
তার মানে আসছে
না না
না এখন একদমই নেই, এখন দূর দূরান্ত
লাগে আমার বলবো অনুযায়ী
প্ল্যানিং চলছে কি
প্ল্যানিং। এখন এক বছর সবে আয়রার হয়েছে, কিসের প্ল্যানিং? ও একটু বড়, আয়রার জন্য কাজ বাজ ছেড়ে বসে রয়েছি যে আয়রার একটু বড় হোক তারপরে কাজে যাব। এখন আরেকজন আসলে আরো বসে থাকবো? একদমই নয়। আয়রা
না, এখন কিন্তু ট্রেন্ড, একবারে
একেবারে হয়ে তারপরে করে একবার
হ্যাঁ
রোগা হয়ে শেপে ফিরে কাজে ঢুকে পড়ো।
না না, আমার
তাহলে আট ন বছর মতন লাগবে।
আমরা সবাই চাই।
কত কিছু এই ক্যামেরার সামনে বলতে ইচ্ছে করছে না, বলতে পারছি না আমি শুধু।
না ঠিক আছে না। আচ্ছা, মা বাবা হওয়ার পর মানে দায়িত্ব নিয়ে সন্তানকে সামলে প্রথম অভিযোগ,
হ্যাঁ,
হুম
এইটা কেমন একটু, এই অভিজ্ঞতাটা কেমন? চাপ কিন্তু কোনো কোনো সময় কি একটু চাপ লেগেছে নাকি পুরো
বল
সব সময় পুরো চাপ লেগেছে, কোনো
সময়টাই
আমার লাগে
কোনো সময় একটু চাপ না, সব সময় পুরো চাপ।
এই অনেস্ট আনসার কিন্তু।
দেখো আমরা আগে হাত পা ছাড়া একটা জিনিস,
না, ছেলেদের এই দিক দিয়ে একটু আমি সত্যি
কেন কি আগে এখন যে কোনো কিছুতে মনে হয় যে আয়রাকে আগে রেডি করো, আয়রার আগে খাবার তৈরি করো, আয়রার
যেরকম কালকেই আমরা একটা জায়গায় ঘুরতে গেছি, আয়রা ছিল, তারপর ওখান দিয়ে আমাদের আরেকটা জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, সবার ইচ্ছে ছিল, কিন্তু আয়রা ছিল বলে আমরা যেতে পারিনি, চলে আসি।
যেতে পারিনি। এবারে ধরো খেতে গেছি সেদিনকে, যেরকম আমরা কোলাঘাটে জাস্ট খাবারটা মুখে নিয়েছি, আয়রা পটি করে সারা গাটা আবার ওগুলো, মানে
আর এখন ওর সামনে খাওয়াও যায় না, যা খাবে ওকে দিতে হবে।
হ্যাঁ
ও
আর কোল্ড ড্রিঙ্ক বা ঠান্ডা জল খেলে জলের মধ্যে হাত বা কোল্ড ড্রিঙ্ক হাত ঢুকিয়ে দেবে।
মানে আগে আগে কি আগে সবার আগে ওকে না, আগে তোমরা হাত পা ছাড়া একা মানুষের যা ইচ্ছা হয়ে যায়, এখন সঙ্গে আরেকটা মানুষ, এবং যে যে সব থেকে বড় মানুষ তার জন্য সবার আগে সবকিছু করা, ভাবা, এটা একটা সত্যি ব্যাপার।
মানে ফ্র্যাঙ্কলি বলছি, আমরা ডায়েট করলেও এত মেপে ঝুপে খাবার নিই না যত কোথাও বেরোলে আয়রার জন্য নেওয়া হয়।
ও আমাকে বকাবকি করে,
এইবার একটা খাবে, ওইবার একটা খাবে, ওইটা গরম করে পুরো রেডি, পুরো সারাদিনের খাবার নিয়ে বেরোতে হয়। কিন্তু এটা একটা অন্য অনুভূতি,
জামা কাপড় সব।
কে সামলায় বেশি বাইরে বেরোলে মানা,
মানে দারুণ। বাইরে বেরোলে আর বাড়িতে
ও বাইরে আর কতক্ষণ বেরোয় বলো, সেটা বল।
কে সামলায় না?
বাইরে ও সামলাতে পারে না,
না, আমি অ্যাকচুয়ালি খুব একটা বেশিক্ষণ কোলে নিতে পারি না, যদি
বাবাকে মা,
রাজা ওই টঙে উঠে বেশ একটা ছুড়ে দিলে বাবা থেকে সামলায়।
তুমি দুজনকে সামলাতে সামলাতে ক্লান্ত, বাবা মেয়ে দুজনকে।
ভীষণ ক্লান্ত, ভীষণ।
আচ্ছা, বাবা বেশি ভালো না মেয়ে বেশি ভালো?
কি বোকা বোকা কথা, বাবা বেশি।
বাবার কোনো ভ্যালু নেই এখন,
হ্যাঁ,
আচ্ছা, এই এই কোয়েশ্চেনটা বাবা বেশি ভালো না মেয়ে বেশি, এটা কোনো কথা?
না, হ্যাঁ মানে বলো না, বলো না।
না না দাঁড়া, তুমি ক্লান্ত আগে বলো, কতটা ক্লান্ত প্রীতিদি কি চাইছে
ভীষণ ক্লান্ত অর্পিতা, আমি চাই একটা, মানে আমি কিছুদিনের জন্য একটু একা সুন্দর করে থাকতে, বাঁচতে, কিন্তু ভীষণ ওটাই বলতে চাইছি না,
পুরোটা আমি ব্যবস্থা করে দিচ্ছি কতদিন চল পুরো লাগিয়ে দিই।
ওটাই আমি বলতে চাইছিলাম, ওইটা আমি পারবো না একা, আমার আয়রাকে চাই চাই, আর আমার সাথে মা।
রাহুল দা?
হ্যাঁ রাহুল
হ্যাঁ
রাহুল কি সোলো ট্রিপে যেতে চায়?
এখন
না আমি তো এমনি মানে সলো কেন, আমি ফ্যামিলি নিয়েও যেতে চাই না, ঘুরতে একদম ভালো লাগে না।
ওইটাই আমার মা শান্তি থাকলেই ভালো।
মানে আমার জন্য মি টাইম হচ্ছে যেখানে তোমরা বসে আছো ওটাকে রিক্লাইন করে ল্যাপ খেয়ে এই একটু আগেই ঘুমোচ্ছিলাম, ঠিক মানে পাখাটা ওর যদি চালাতে হয় কাউকে বলবো একটু চালিয়ে দে, এরকম একটা ব্যাপার।
হুম,
মানে খুব সিম্পলিসিটি।
আচ্ছা, যেটা বলছিলাম, দুষ্টুমি তাহলে কে বেশি করে, বাবা না?
একদম ঘুরতে যেতে পারলাম আমি,
আয়রার থেকেও বেশি বদমাইশ আয়রার বাবা। এখনই ছিল না, চিপসটাকে পায়জামার প্যাকেটের ভিতরে ঢুকিয়ে রেখেছিল, ওদিকে চলে গেছে।
ওই উড়ে ওদিকে চলে গেছে।
মানে রাহুল খুব আনটাইডি, রাহুল খুব মানে দুষ্টু, মানে ওকে সামলানো ভীষণ কঠিন।
কেন প্রীতিদি কার্তিক চাইছে না, কারণটা বুঝতে পারলাম না।
হুম বাবা
না কার্তিক চাই, বাই চান্স যদি কার্তিক হয় তাহলে তো ওর লাভ, ও তো ওর নেওয়াটা হবে।
কেন?
আয়রা যেরকম আমার, আয়রা আমাকে চুমু খেলেও রাগ হয়।
এটা কি এটা সত্যি?
আরে বাবা, আয়রা আমার বাবু একটা হাম্পু দাও, হাম্পু দাও, আমাকে দেবে না, বাবাকে ঠোঁটের মধ্যে ঢুকে গিয়ে চুমু দিস, কি করে সারাদিন আমি সামলাবো আর উনি ক্ষীরটা খেয়ে বেরিয়ে যাবেন, বুঝলে?
হ্যাঁ ঠিক আছে, এবার শেষ করবো।
এইটা হচ্ছে ব্যাপার।
শেষে শুধু দুজনে একসঙ্গে, মানে তিনজনের একসঙ্গে এবার শুভ বিজয়া, একজন নেই তিনজনের হয়ে। হ্যাঁ
আচ্ছা, সবাইকে শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। বড়দেরকে আমার আর রাহুলের তরফ থেকে প্রণাম, আর ছোটদেরকে অনেক ভালোবাসা। মা চলে গেলেন, কিন্তু আসছে বছর আবার হবে, এই একটা মনের খুশি নিয়ে আমরা সারাটা বছর অপেক্ষা করি, কাজকর্ম করি।
আমি অলরেডি দেখে নিয়েছি সোশ্যাল মিডিয়া তিনশো আশি দিন মতন বাকি আছে।
হ্যাঁ, মানে আবার একটা অপেক্ষা। সবাই খুব ভালো থাকবেন, সবাই শান্তিতে থাকুন, সুখে থাকুন, এটাই চাইবো।
আর দুর্গাপুজো আসা মানে মানে বিজয়া হচ্ছে দুঃখীর মানে দুঃখ আছে ঠিক আছে, অত দুঃখ, আবার কালী পুজো আসছে, দিওয়ালি আসছে, তারপরে ক্রিসমাস আসছে, তারপরে আমাদের এনজয়মেন্টের কোনো অভাব নেই, তারপরে নিউ ইয়ার আসছে, চলতে থাকবে, কোনো ব্যাপার না।
কিন্তু একদম এক্স্যাক্টলি কোনো অভাব নেই। আবার সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে সব আসছে।
প্রচুর কিছু, প্রচুর কিছু আছে।
আর তোমার দুর্গা তো পাশেই বসে আছে।
হ্যাঁ আমার দুর্গাও পাশে আছে, লক্ষ্মী সরস্বতী তো গেছে ঘুরতে,
তারপরে আরেকটার পর আরেকজন আছে।
সরস্বতীটা
ওই দুটো।
মানে কার্তিক আসবে।
ও সেটা বল।
গণেশ কার্তিক কোথায়?
চারজন নিয়ে, তাই
হ্যাঁ সেটাই।
এখন সবই হ্যাঁ।
একদম। Thank you.
Thank you, thank you.
Thank you, thank you.